নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপির একটি রেসিপি করে দেখাবো। এই শীতকালের বাঁধাকপি খেতে খুবই সুস্বাদু বন্ধুরা। রুটি, লুচি কিংবা ভাতের সঙ্গে দারুণ লাগে, বিশেষ করে এই শীতকালে। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, আলুগুলো আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইয়ে সরিষার তেল। আলু ধুয়ে রাখা আলু আমি দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। আজকে আমি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির রেসিপিটা বানাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। যতটা সম্ভব আমি সরু সরু করে কেটে নিয়েছি। অর্ধেকটা আমি দিলাম, এটা একটু নাড়াচাড়া করে তারপর আমি বাকিগুলো দেব। দেখে মনে হচ্ছে অনেকটি সেদ্ধ হবার পর অনেকটাই কমে যাবে, একদম অর্ধেক হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আবারও আমি ভালোভাবে ভেজে নেব। বাঁধাকপির যে জলটা বেরোয় সে জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে পুরোপুরি। জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর ভালো করে ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব জল। এই দুই বাটি আমি জল দিয়ে দেব। তারপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে মশলাগুলো আমি বেটে নেব।
ছয় থেকে সাত মিনিট মতো সময় লেগেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কড়াইয়ে আবারও সরিষার তেল। তেলে দিয়ে দিলাম ফোড়ন আর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম জিরে, আদা, লঙ্কা বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। খুব অল্প উপকরণে হয়ে যায় এই বাঁধাকপি রেসিপি। এবার মশলার সাথে আমি ভালোভাবে একটু শুকনো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম মটরশুঁটি। বাঁধাকপি অনেক রকম কাজে লাগে বন্ধুরা। ফুলকপিতে যে গ্যাস হয় খাওয়ার পরে, বাঁধাকপিতে সেটা একদমই হয় না। তোমাদের যাদের চুলের প্রবলেম আছে তারা বাঁধাকপি সেদ্ধ করে তারপর যে জলটা, সে জলটা ঠান্ডা করে তোমরা মাথায় ম্যাসেজ করে লাগিয়ে দিতে পারো, এতে করে খুব চুলের উপকার পাওয়া যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি দিয়ে দেবো সানরাইজের গরম মশলা। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ।